নিঃশ্বাসে নাম তোমার।
গাইস, অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো এখানে কি হয়, সামনে কিন্তু একটা এনিমি রয়েছে, তাকে কিন্তু মারবো আমরা কোনো গান ব্যাগারা ছাড়া। কোনো গান ব্যাগারা কিন্তু আমরা এখানে কিচ্ছু পাই নাই। এখানে কিন্তু মাকড়সা মেরে দিলাম, এলে বামে বামে দুটো ইয়া। আরে গাইস, অবশ্যই কিন্তু হেডশট মেরে ডাউন করে দিলাম, সেও ডাউন আমিও ডাউন। এখানে কি আমাদের টিমমেট রিভাইভ দিতে পারবে কি পারবে না সেটাই দেখার বিষয়। আমাদের টিমমেট কিন্তু আসতেছে, আমাদের হেলথের অবস্থা কিন্তু টাইট। এখানে কিন্তু এনিমিও ডাউন আমিও ডাউন। ভাই রে ভাই, কেমনে কি এই ম্যাচটা একটা ইতিহাসের সেরা ম্যাচ হতে চলেছে, কেমনে কি রে ভাই। এই ম্যাচটা আমি খেলে ভাই কিছু বলার নাই, এমন একটা ম্যাচ হয়েছে এটা জাস্ট অবাক করা বিষয়। এখানে কিন্তু আমি কিন্তু লক হয়েছি, আমার টিমমেট কিন্তু আমাকে রিভাইভ দিতে চলে আসছে। আরে উড়ে কিন্তু চলে আসছে আমার টিমমেট রিভাইভ দিতে। আরে এই টিমমেট কই গেলি রে, আরে টিমমেট চলে যাচ্ছে রে। যাই হোক, হ্যাঁ কর কিছু না, আমার টিমমেট মনে হয় চলে আসবে ওখান থেকে। আরে রে, আমিও অবশ্যই কিন্তু ডাউন থেকে অবশ্যই কিল ফিনিশ হয়ে গেলাম। আমার টিমমেট কিন্তু এখানে রয়েছে, আমার টিমমেটকে রিভাইভ দিতে পারবে। আরে আমার টিমমেটের কাছে মাত্র 400 টোকন। এই শেষ জুনে গাইস, এই শেষ জুনে আমার টিমমেট রিভাইভ দিতে চলে যাচ্ছে। এখানে কিন্তু প্রচুর এনিমি ভাই সাহেব, এই লবিটা কতটা হার্ড একটা লবি। এখানে দেখো ডানেও এনিমি বামেও এনিমি, তবুও আমার টিমমেট রিক্সের ভিতরে আমাকে রিভাইভ দিতে চলে যাচ্ছে। হলো মানে কেমনে কি ভাই, হাঙ্গারে কিন্তু চলে আসছে আমার টিমমেট। আমার টিমমেট কি পারবে রিভাইভ দিতে? টিমমেটের মুভমেন্ট দেখে মনে হচ্ছে গাইস এটা B2কে চলে আসছে, B2কে কোনো সমস্যা নাই, পিছু এনিমি সামনে এনিমি। যাই হোক, আমার টিমমেট কিন্তু রিভাইভ দিতে চলে আসছে, এখানে দিয়ে দিবে রিভাইভ। এখন কিন্তু আমি নেমে কিন্তু B2কে হয়ে যাব। এখানে টিমমেট আমার বলতেছে রিভাইভ হচ্ছে না। আরে ভাই সাহেব, 400 টোকন দিয়ে রিভাইভ হচ্ছে না। আমার টিমমেট কিন্তু এখন উড়ে চলে যাবে, আমি বলছি উড়ে চলে যা, চাই 200 টোকন খায় রিভাইভটা তো অন্তপক্ষে দে। এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু এখানে একটা মেডিকিট করে নিল। মেডিকিট করার পর পর আরেকটা কিন্তু নর্মাল মেডিকিট করে নিল। নর্মাল মেডিকিট করার পর পর কি রিভাইভ দিতে পারবে? এখানে কিন্তু হালকা পাতলা কিছু আরেক কিছু লুট করে নিল। লুট করে নেওয়ার পরে আমি বলছি মেডিকিট নিতে, সেও কিন্তু অনেকগুলো মেডিকিট নিয়ে নিল। মেডিকিট এইখানে আসল গাইস খেলা দেখো, এই লাস্ট জোনে সে নাকি চলে যাবে ইয়া, মানে এটার নাম জানি কি, অবজার্ভে চলে যাবে। আমাকে কি রিভাইভ দিতে পারবে গাইস? একটু জুনের দিকে দেখো, এই শেষ জুনের ভিতর লঞ্চ প্যাড ধরে চলে আসছে আমার টিমমেট আমাকে রিভাইভ দিতে। বাইস, এটা একটা অসম্ভব বিষয়। এই ম্যাচটা যদি রিভাইভ দেয় একটা, সে একটা ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যাবে বাংলাদেশের ভিতর। দেখো সুপার মেডিকেট মেরে নিয়েছে, এখানে আরেকটা সুপার মেডিকেট মেরে নিয়েছে, মেলো না নর্মাল মেডিকেট মারতেছে। এখানে কিন্তু টোকন আছে, আর 200 টোকন পেলে কিন্তু আমাদেরকে রিভাইভ দিয়ে দিবে। আমি বলছি রিভাইভটা আগে দে, সে বাল পাকনামি করে কিন্তু দেখো মেডিকেট খুঁজতে চলে আসছে। আগে রিভাইভটা দিবে, তারপরে মেডিকেট খুঁজবে না কি খুঁজবে সেটা বুঝছে না। দেখো হেলথ কাটতেছে গাইস, কেমনে কি রে। যাই হোক, 600 টোকন কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমাকে রিভাইভ দিবে, সুপার মেডিকেট মারে বটলা। আরে রে, বটলা কিন্তু মরে গেল। এখানে আমাদের কিচ্ছা খতম হয়ে গেল। টাটা গাই গাই গাইস, কেমন আছো সবাই? ভালো থাকো, সুস্থ, টাটা।